আগুন জ্বালাই ছিল। তাহলে প্রথম দুটো লাইন আগে পড়ে নিই, তারপরে আমরা ডিটারমাইন করব আমরা কোন টেন্সে লিখবো বা কিভাবে কি করব। আগুন জ্বালাই ছিল, জল গরম করতে দিয়ে আবার পাখি ছাড়াতে বসেছি। এমন সময় সিংহের গর্জন একেবারে অতি নিকট শোনা গেল। জিম বন্দুক নিয়ে বেরোলো, আমি বললাম অন্ধকার হয়ে আসছে, বেশি দূর যেও না। যাই হোক, তাহলে এইটুকু পড়ে আমরা প্রথম লাইনে দেখতে পাচ্ছি ছিল, বসেছি, শোনা গেল, বেরোলো, বললাম। তাহলে দেখুন এই যে এগুলো প্রত্যেকটা ছিল, বললাম, গেল, বেরোলো, সবটাই আমরা দেখতে পাচ্ছি পাস্টের কোনো একটা ইভেন্ট, পাস্টের ইনসিডেন্টের কথা কিছু হচ্ছে, পাস্ট টেন্সের ব্যবহার। এবার মাঝখানে একটা দেখতে পাচ্ছি বসেছি, এছি। নর্মালি এছি, এছে, এছ, এটা হচ্ছে হয় Present পারফেক্ট টেন্স, কিন্তু এর আগের দিনও বলছিলাম যে কনটেক্সট অনুযায়ী আমাদের টেন্স ডিটারমাইন করতে হবে।
ম্যাম, এটা পাস্ট অফ পাস্ট তো, মানে বসেছি, এটা তো পাস্ট অফ পাস্ট।
আসছি সে কথায় বলছি, সে কথায় আসছি। সে পাস্ট অফ পাস্ট আপনি পাস্ট পারফেক্টের হিসেবেও করতে পারেন বা সিম্পল সেন্টেন্সে জয়েন করে দিলে পাস্ট পারফেক্ট লাগবে না। তো যাই হোক না কেন, বসেছি নর্মালি এছি থাকলে তো Present পারফেক্ট হয়, তো সেই ক্ষেত্রে কনফিউশন যাতে না হয় সেই জন্য বলছি যে পুরোটা পাস্টে, মাঝখানে একটা প্রেজেন্টের সেন্টেন্স যদি আপনি দেখতেও পান এবং সেটা যদি একই ঘটনার মধ্যে হয়, তার মধ্যে যদি অন্য কোনো ইউনিভার্সাল ট্রুথের ব্যাপার থাকে বা অন্য কিছু জেনারেল ডেসক্রিপশন, ওটা আলাদা কথা। কিন্তু নর্মালি যখন ইভেন্টের একটা ইনসিডেন্টেরই কিছু কথা হচ্ছে এবং বাকিগুলো সব পাস্টে আছে, মাঝখানে একটা দুটো লাইন প্রেজেন্টে, আমরা পুরোটাকেই পাস্টে কন্টিনিউ করব। তাহলে আগুন জ্বালাই ছিল, the fire was already at a blaze, fire was already burning, এটা করে দিলেও হবে, আগুন জ্বলছিল। গরম জল করতে দিয়ে আবার পাখি ছাড়াতে বসেছি, এমন সময় সিংহের গর্জন একেবারে অতি নিকটে শোনা গেল। তাহলে বসেছি, যেটা উনি বলছিলেন মৌসুম স্যার, যেটা পাস্ট অফ পাস্টের ব্যাপার, ওভাবে আমরা করতে পারি। আমরা আবার নর্মালিও করে দিতে পারি, এখানে যেরকম এখানে সিম্পল সেন্টেন্সের মতো করে, মানে সিম্পল সেন্টেন্স হিসেবে Present করে দেওয়া হয়েছে। তাহলে I started to pluck a bird again after putting the water on fire. যে জল গরম করতে বসিয়ে, গরম করতে আলাদা করে কিন্তু এখানে দিইনি, পুট সামথিং অন ফায়ার মানে সেটাকে আগুনের উপর বসানো বা আগুন জ্বালানো বা মানে কোনো কিছুতে, তো সেই জন্য আর গরম করার জন্য আলাদা কথা ব্যবহার করা হয়নি, ফর বয়লিং বা টু বয়েল কথাটা অ্যাড করা যেতে পারে। তাহলে তারপরে আমি কি করতে করে করতে বসেছি, I started to pluck a bird again, আমি আবার পাখি ছাড়াতে বসেছি। বসেছির জন্য এখানে কিন্তু মানে বসেছি মানে কি, এখানে এক্স্যাক্ট বলেছি যে ভাবানুবাদ করব আমরা জায়গায় জায়গায় প্রয়োজন মতো। বসেছি বলতে সিট কথাটা ব্যবহার করার দরকার নেই, বসেছি মানে করতে শুরু করেছি, তো সেক্ষেত্রে স্টার্টেড শুরু করা, তার পাস্ট ফর্মটা ব্যবহার করলাম।
এমন সময় সিংহের গর্জন একেবারে অতি নিকটে শোনা গেল। এমন সময়, in the meantime the roar of a lion was heard nearby. শোনা গেল, প্যাসিভ ভয়েসে আছে। কি শোনা গেল? সিংহের গর্জন। তাহলে the roar of a lion, এটা তো অ্যাকচুয়ালি অবজেক্ট ছিল, এটাকে সাবজেক্ট হিসেবে ইউজ করছি, তাহলে পাস্ট ফর্ম, পাস্ট টেন্সে আমাকে প্যাসিভ করতে হবে, ওয়াজ হার্ড নিয়ার বাই। জিম বন্দুক নিয়ে বেরোলো। Jim went out with his gun. Jim বন্দুক নিয়ে বেরোলো। আমি বললাম, I said, বললাম মানে পাস্টের ইনসিডেন্টের আমি পরপর ডেসক্রিপশন দিচ্ছি, পাস্ট টেন্স ব্যবহার করব। এবার যখনই আমি কোটেশনের মধ্যে কিছু বলছি তখন কিন্তু জিনিসটা আর পাস্ট থাকছে না। কোটেশনের মধ্যে আছে বলে যে মানে আছে যদি এরকম হয় তাহলে যে টেন্সে থাকবে সেই টেন্সেই আমরা করব। কারণ পাস্ট কখন হবে? যখন আমি এই কমা কোটেশনটা তুলে দেবো, ন্যারেশন চেঞ্জ করব, তখন আমি পুরোটাকে চেঞ্জ করব। এখানে আমার I said ঠিক আছে, কিন্তু বাকি অংশটা পাস্টেই থাকবে, সরি প্রেজেন্টেই থাকবে। অন্ধকার হয়ে আসছে, it is getting dark বা the evening is approaching, এরকম করতে পারি। অন্ধকার হয়ে আসছে। বেশি দূর যেও না, don't go afar, বেশি দূরে যেও না। তারপর আমি পাখি ছাড়াচ্ছি, কিছু দূরে জঙ্গলের বাইরেই দুবার বন্দুকের আওয়াজ শুনলাম। After that when I continued with the task, এখানে আমি পাখি ছাড়ানোর কথাটা আগে মেনশন করেছি, সেই জন্য কন্টিনিউড উইথ the task এভাবে করা হয়েছে। যদি আমরা, হ্যাঁ বলুন।
ম্যাম। ম্যাম, বলছি এখানে তারপর আমি পাখি ছাড়াচ্ছি, ওটা তো ম্যাম পাস্ট কন্টিনিউয়াস আসছে।
হ্যাঁ, পাস্ট কন্টিনিউয়াসই আসছে। ছাড়াচ্ছি মানে এখানে যেহেতু পাস্টের সাথে করছি জিনিসটা, পাস্ট কন্টিনিউয়াস করতে হবে। কিন্তু দেখুন আমি কন্টিনিউ শব্দটাই তো ব্যবহার করেছি, তো আমি তো ওইভাবে লিখিনি জিনিসটাকে, সেই জন্য এখানে সিম্পল পাস্ট করেছি। মানে এখানে এভাবে করা যেত, after that while I was peeling the bird বা plucking the bird comma I heard the sound of a gun, যা হোক আর কি, এভাবেও করা যেতে পারতো।
আচ্ছা ম্যাম, বুঝতে পেরেছি, কন্টিনিউটা দেয়া বলে ওটা কন্টিনিউয়াস সেন্স এসে গেল।
হ্যাঁ একদম। আর কন্টিনিউয়াস যদি, হুম,
মানে ম্যাম একেবারে মানে ম্যাম একেবারে ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেশনের প্রয়োজন নেই, তাই তো?
সব ক্ষেত্রে দরকার নেই, প্যাসেজের ক্ষেত্রে তো দরকারই নেই। প্যাসেজের ক্ষেত্রে ভাবানুবাদ একদম ঠিকঠাক করে চলবে। তবে এখানে
মানে ম্যাম যেক্ষেত্রে যেমন এই লাইনটাতে যেমন বোঝা যাচ্ছে যে কন্টিনিউ উইথ the task বলতে আপনি আগের ওই পাখির কথাটাই বলছেন, তো এইসব ক্ষেত্রে লেখা যাবে তো?
হুম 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 হ্যাঁ হ্যাঁ যাবে যাবে। তারপরে আমি পাখি ছাড়াচ্ছি, এখানে যদি আপনি কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করেন তাহলে কিন্তু ওয়েন দেবেন না, তাহলে কিন্তু ওয়াইল ব্যবহার করব। যে কোনো কাজ যেটা কন্টিনিউয়াস হচ্ছে এই ব্যাপারটার সাথে যখনের জন্য আমাদের ওয়াইল ব্যবহার করতে হয়, কন্টিনিউয়াসে কিন্তু ওয়েন ব্যবহার হবে। I heard the sound of a gun twice at some distance just out of the forest. তাহলে আমি কিছুটা দূরে দুবার গানশটের আওয়াজ শুনতে পেলাম। তারপরেই সব চুপ। Then everything was silent. তারপরে সব চুপ।